আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদারি ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে ভালো এবং সুস্থ রেখেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে কোরআনুল কারিমে থেকে ছোট্ট একটি সূরা নিয়ে হাজির হয়েছি। আর এই সূরাটি হলো সূরা কাওসার। আর এই সূরা কাউসারের এত গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে, তাই এই সূরা যখন মক্কাতে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হইল, তখন আল্লাহ নবী এই সূরা যখন নাজিল হয়েছিল তখন আল্লাহ নবী মুচকি হেসে মারছিল, খুব খুশি হয়েছিল, খুব আনন্দ পেয়েছিল। তখন সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত আনন্দ কেন, আপনি এত মুচকি হাসি মারলেন কেন? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবারা, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কাউসার দান করেছেন। সুবহানাল্লাহ, কাউসার দান করেছে। তখন আল্লাহ নবী খুব খুশি হয়েছিল ভাই, এ সূরা যখন নাজিল হয়েছিল। দেখবেন কোরআনুল কারিমের মধ্যে যতগুলো সূরা রয়েছে সমস্ত সূরা থেকে এই সূরাটি হলো ছোট্ট সূরা। আর এই ছোট্ট সূরার খুব ফজিলত রয়েছে ভাই। আল্লাহ নবী নিজে খুশি হয়েছে, এই সূরা কাউসার দান করেছে। শুধু কাউসার নয়, এই সূরা কাউসারের অর্থাৎ হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দান যখন বিচার শুরু হয়ে যাবে তখন সূর্যটা মাথার উপরে এক হাত উঁচাই থাকবে। ভাই, যারা জান্নাতবাসী হয়ে যাবেন, হ্যাঁ, তাদেরকে পিয়ালা পিয়ালা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ কে পেয়ালা দিবে। পেয়ালা অর্থাৎ হলো যে পাত্রতে আমি পানিটা পান করবেন, কাউসারের পানিটা পান করবেন, সেই পাত্রর নাম হলো পেয়ালা। তে জান্নাতীদেরকে পানি পান করানো হবে, কাউসারে পানি পান করানো হবে। যাদেরকে কাউসারে পানি পান করানো হবে তারা হাসরের ময়দানে লক্ষ লক্ষ বছর দাঁড়িয়ে থাকবে, কোনো পিপাসা হবে না ইনশাআল্লাহ। তাই খুব আনন্দ, খুব খুশি হয়েছিল যখন এই সূরা কাওসার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছিল ভাই। তাই চলুন যাই, এই সূরার যে আমলটি নিয়ে আজকে হাজির হয়েছি সে আমলটি হলে আমরা শুনে নেই। সে আমলটি হলো যে এই সূরাটা দিয়ে যে কাউকে আপনি বশ করতে পারবেন, যেরকম আপনার স্বামী অথবা আপনার স্ত্রী, আপনার সন্তান, তার মানে হালালিয়া যে জন্য যে বস্তুটা যাকে আপনি হালাল হিসাবে আপনি পান তার উপরে এই আমলটি করতে পারবেন। অবৈধ হিসাবে আপনি আমল করতে পারলে বা আমল করলে কোনো কাজে আসবে না ইনশাআল্লাহ। কোরআনুল কারিমে থেকে যে কোনো আমল যদি, যে কোনো দোয়া দিয়ে যদি যে কোনো আমল করুন, হালালিয়া হিসাবে হতে হবে, হালাল রুজি রোজগার খেতে হবে, হালাল হিসাবে চলতে হবে, আপনার সুন্নত মোতাবিক হিসাবে চলতে হবে।
তবে হে আপনি কোরআনুল কারিমের যে কোনো আয়াত দিয়ে বা যে কোনো সূরা দিয়ে কাজ হবে ইনশাআল্লাহ। যত বড় খালি আপনি যে কোনো মানে এই সূরাটা পাইলেন, হ্যাঁ, প্রেমিক প্রেমিকের জন্য ভালোবাসার জন্য আপনি আমল করলেন, কখনো এই আমলটি হবে না। তো ভাই, আপনি নামাজি হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। কোনো মহিলারা যদি করে আপনি পর্দাসীন হতে হবে, তবে আপনার স্বামীর জন্য আপনি বৈধতা, হ্যাঁ, আপনি আপনার স্ত্রীর জন্য বৈধতা, কিন্তু পরকীয়ার জন্য এই আমল করলে কোনো কাজে আসবে না। এটা কোরআনুল কারিমের একটি ছোট্ট একটি খুব সিক্রেট একটি দোয়া, খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া বা সূরা। ভাই, এই সূরাটা দিয়া আমল আমরা বিশ্বাসেভাবে একিনেভাবে যদি আমরা করি, অবশ্যই সন্তানের উপরে হোক বা আপনার হাসুরির উপরেই হোক বা আপনার স্বামীর উপরেই হোক বা আপনার স্ত্রীর উপরে হোক, যে কাউকে মানে আপনি যাকে হালাল হিসাবে পান তার উপরে এই আমলটা করতে পারবেন ইনশাআল্লাহ। চলুন যাই আমরা জেনে নেই আমলটা কি নিয়মে করা যায়। এই আমলটা যদি আপনি করেন তখন যে কোনো সর্বপ্রথম যে কোনো একটা রুম বেছে নেবেন, আপনি পাক পবিত্র হবেন ওযুর সহিত। আপনি তিনবার সূরা ফাতিহা পড়বেন। তিনবার সূরা ফাতিহা পরে আপনি বুকে ফু দিবেন। বুকে ফু দিলে আপনার শরীরটা প্রথমে শরীরটা বন্ধ করে নিলেন, তারপরে আপনি তিনবার দরুদ ইব্রাহিম পড়লেন। তিনবার দরুদ ইব্রাহিম পড়ার পরে আপনি এইভাবে আঙ্গুল, বৃদ্ধ আঙ্গুল, ঘনিষ্ঠ আঙ্গুলে এইভাবে ধরবেন, ধইরা বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটি পড়ে আপনি যাকে বশ করতে চান তার নাম, তার বাবার নাম, তার মার নাম স্মরণ করে মনে করবেন আমি যাকে বশ করুম সেই মানুষটা জানি এই আঙ্গুল, তার বাবার নাম, তার মার নাম স্মরণ করে তার নাম, যাকে বশ করবেন তার নাম স্মরণ করে এখানে একটি ফু দিবেন, দিয়ে মুট করে রাখবেন। আবারও আপনি শুরু করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনাকে স্মরণ করতে হবে যে যাকে আপনি বশ করবেন তার নাম, তার বাবার নাম, তার মার নাম স্মরণ করে এখানে ফু দিবেন। তো এভাবে করে আপনি 21 বার ফু দিবেন। 21 বার ফু দিয়ে শেষে আপনি হয়তো আল্লাহর কাছে কান্দাকাটি করেন, আপনার কাছে আল্লাহর কাছে নিয়ত করুন, কারণ নিয়ত সবচেয়ে বড়। ইন্নামাল আমালু বিন নিয়াত। নিয়ত যদি আপনার সহি হয়, অবশ্যই যে কোনো কাজ করার আগে যদি নিয়ত যদি খাঁটি হয়, সহি হয়, অবশ্যই আল্লাহ তাআলা সেই হাসিলটা, সেই কাজটা পূরণ করে দেয় ইনশাআল্লাহ। তাই প্রিয় ভাই ও বোনেরা, নিয়তটা সঠিক হতে হবে, তারপরে এই আমলটি করেন। হ্যাঁ, মোট আবারও আমি নিয়মটি বলে দিছি যে আপনি যখন এই আমলটি করবেন। হ্যাঁ, পাক পবিত্র স্থানে বসে অজুর সহিত তিনবার আপনি সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ে আপনি বুকে দম করে ফু দিবেন, তারপরে তিনবার দরুদ ইব্রাহিম পড়বেন, তারপর আপনি 21 বার সূরা কাওসার পড়বেন। যাকে আপনি বশ করবেন তার নাম স্মরণ করবেন, অর্থাৎ তার বাবা মারও নাম স্মরণ করে এভাবে আঙ্গুলটি ধরে, হ্যাঁ, সূরা কাওসার পরে ফু দিবেন আর মুঠ করবেন। এভাবে করে 21 বার পড়তে হবে। 21 বার পরে আপনি 3 দিন অথবা 7 দিন এই আমলটি করুন। অবশ্যই ইনশাআল্লাহ এটা কোরআনুল কারিমের ছোট্ট একটা ফজিলতের আমল, সূরার আমল। অবশ্য যদি একিনের সহিত করতে পারেন ইনশাআল্লাহ, আমি, হ্যাঁ, আল্লাহর কসম করে বলতেছি, আপনাদের এই নিয়ত বা এই আমলটি এই যদি করেন অবশ্যই আপনারা উপকারিত পাবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেউ হতাশা হবেন না। হতাশা না হয়ে, কারণ কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছে, "ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।" কোরআনটা মুমিন বান্দার জন্য শিফা স্বরূপ, রহমত স্বরূপ। এই কোরআনুল কারিমের মধ্যে সমস্ত বস্তুর সমাধান আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার জন্য দিয়ে দিছে। তাই আপনারা হতাশা না হয়ে স্বামীকে হোক বা ছেলেকে হোক, যে কাউকে যদি হালাল হিসাবে পেতে চায়, হালাল হিসাবে যদি বশ করতে চান, তবে এই কোরআনুল কারিমের এই ছোট্ট আয়াত দিয়ে বা ছোট্ট এই সূরাটা দিয়ে, সূরা কাউসার দিয়ে যদি আপনি বশ করেন, অবশ্যই ইনশাআল্লাহ হয়েই যাবে। গ্যারান্টি করে বলছি, আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। অবশ্যই আপনি 3 দিনে ফাইনাল পাইবেন। 3 দিন বা 7 দিন যদি করেন, অবশ্যই আপনি ফাইনাল পাবেন ইনশাআল্লাহ।